এক সদ্যজাত শিশুর মৃত্যু ঘিরে উত্তেজনা, চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে ক্ষোভ উগরে দেন পরিবারের সদস্যরা। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গিয়েছে, খবরগাঁও এলাকার বাসিন্দা নিগারা খাতুন নামে এক মহিলা তিন দিন আগে বাড়িতেই পুত্র সন্তানের জন্ম দেন। শিশুটি অসুস্থ হলে পরিবারের লোকজন মঙ্গলবার রাতে ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে চিকিৎসার জন্য। অভিযোগ, শিশুটির বুকে ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে শিশুটি মারা যায়। শিশুটি মারা যাওয়ার পর মৃত শিশুকে নিয়ে শিলিগুড়ি বা কিষানগঞ্জে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেন কর্মরত চিকিৎসক বলে অভিযোগ। পরিবারের লোকজন বুঝতে পেরে চিকিৎসকের কাছে ডেথ সার্টিফিকেট চাইলে পুলিশকে দিয়ে গ্রেফতার করে নেওয়ার হুমকি ও ভয় দেখানো হয়। এরপর হাসপাতাল থেকে মৃত শিশু এবং পরিবারের লোকজনকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। জানতে পারে হাসপাতালের সামনে মৃত শিশুকে নিয়ে অবস্থান বিক্ষোভে বসে পড়েন পরিবারের সদস্যরা। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন ইসলামপুর পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমল কুমার সরকার। এই ঘটনায় হাসপাতাল চত্বরে ছড়িয়ে পড়ে উত্তেজনা। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে হাসপাতালে ছুটে আসেন ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশের হস্তক্ষেপে পরিবারের হাতে ডেথ সার্টিফিকেট তুলে দিলেন হাসপাতালে কর্মরত চিকিৎসক। যদিও এ বিষয়ে হাসপাতালের সুপারকে একাধিকবার ফোন করা হলেও তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
আপনার
নিগারা বেগম।
বললাম আহ, কি হয়েছিল আপনার বাচ্চা?
বাচ্চাটার পেটগুলো ফাঁপে ছিল।
হ্যাঁ, তারপর?
তারপরে আমি এখানে লচ্ছিল ইসলামপুরে হসপিটালে আনলো তো দেখালো ডাক্তার, দেখায় আমার দিকে লে নিল বাচ্চাগুলো ফিরায় লে সুই করে দিল। এখন মরে যে- মরে গেল। মরে যাওয়ার বাদে বলছিল কিষানগঞ্জ লে যাও, আমি শিলিগুড়ি লে যাও।
মানে মরা বাচ্চাটাকে বলছে যে বাচ্চা মারা যাওয়ার পরে?
পেলে মারে দিল সুই দিয়ে।
আচ্ছা,
সুই দিয়ে মারে দেওয়ার পর তারপরে বলছিল পেলে মারে দিলে সুই দিয়ে, সুই দিয়ে মারে দেওয়ার বাদ কথা তোমার কিষানগঞ্জ লেও নিলে শিলিগুড়ি লেও।
আর হয়ে গেল, পেটটা ফাটে গেছিলো।
হ্যাঁ,
ওখানে আনলাম এক ডাক্তারে, ডাক্তারে আনছিলাম তো লেজার দিল, লেজার দিছিল, সুই মারছিল একটা, সুই মারতে মারতে সঙ্গেই মরে গেছে, কালা হয়ে গেছে।
হুম হুম মানে সুই মারার সাথে সাথে বাচ্চাটা মারা গেল।
হ্যাঁ, বাচ্চা মারা গেল, কালো হয়ে গেছে।
তারপর কি কালো হয়ে গেছে? আচ্ছা, কোথায় সুইটা মারছিল?
এইখানে বুকে মারছিল।
বুকে? আচ্ছা, তারপর ডাক্তার কি বললো?
ডাক্তার বললো মেডিকেল লেজাতে হবে।
হুম,
তো আমি বললাম "উম, বাচ্চা তো মারা গেছে, কেরম করে যাবো?
হুম।
তো বলছিল বাড়ি যাও, বাড়িতে ভাগা দিচ্ছিল, আমি যাতে নাই। তো বলছিল পুলিশ পুলিশ ডাকবো, ওটাই বলছিল।
মানে পুলিশ দেখাবো মানে কি ভয় দেখাচ্ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভয় দেখাচ্ছিল যে পুলিশ পুলিশে নিয়ে যাবো।
তারপর তোমার থানায় নিয়ে চলে যাবে?
হ্যাঁ।
তো তারপর কি তোমরা বাইরে চলে আসছো?
বাইরে আসছিলাম।
আচ্ছা, তো ডেথ সার্টিফিকেট দিল?
না, কিছু দেয় না।
এখন কোনো কাগজ দিল কি ভিতরে?
এখন দিল।
এখন দিল?
এখন দিল।
আচ্ছা, কিভাবে মারা গেল সেটা বলে নাই?
না না, ওটা বলে না।
বাচ্চাটা তোমাদের সুস্থ ছিল?
হ্যাঁ, আমার কাছে।
বাড়ি থেকে যখন নিয়ে আসেন বাচ্চার অবস্থা কেমন ছিল?
ভালো ছিল।
আচ্ছা বল, কি হয়েছিল?
বললাম বাপিদা, এত পুলিশ, এত লোকজন এখানে সুপার স্পেশালিটিতে, কি ব্যাপার? আপনি কেন এসেছেন?
মানে আমি ডরমেটরিতে ছিলাম নিজের কাজের সূত্রে। হঠাৎ আমার পাড়ার আমার ওয়ার্ডেরই লোক আমাকে ফোন করেছিল যে এটা কাকু একটু সুপার হসপিটালে আসো। এসে দেখলাম যে একটা বাচ্চা শিশু, তিন দিনের শিশু মারা গেছে। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে বাচ্চাটা কি করে মারা গেল? বলছে কাকু এরকম ব্যাপার, বাচ্চাটাকে আমরা অ্যাডমিট করেছিলাম, বাচ্চাটাকে তারপরে একটা বুকে ইঞ্জেকশন দিয়েছিল। এখন কিভাবে কেন ইঞ্জেকশন দিয়েছিল কি ব্যাপার সেটা ডাক্তারের প্রসেসিং। তারপরে সেকেন্ডের মধ্যে বাচ্চাটা মারা গেল। মারা যাওয়ার পরে ওনার বলে ঠিক আছে মারা গেছে তো আর কিছু করার নাই, কিন্তু ওনাদের বক্তব্য হলো যে আমাদেরকে ডাক্তার সাত বলছে যে তুমি বাচ্চাটাকে নিয়ে ইমিডিয়েটলি চলে যাও, আমরা গাড়ি করে দিচ্ছি, নাহলে তোমাদেরকে পুলিশকে অ্যারেস্ট করিয়ে দিব। উনি বলছে আমার বাচ্চা মারা গিয়েছে, ওনার গার্জিয়ান বাচ্চার বাবা বলছে যে আমার যখন বাচ্চা মারা গেছে তো আমাকে তো একটা সার্টিফিকেট দিবেন, বাচ্চাটার কি হয়েছিল না হয়েছিল, শ্বাসকষ্ট হোক বা পেট খারাপ হোক বা বাচ্চাটা এতদিনও বাঁচত, সেটা তো আপনি আমাকে সার্টিফিকেট দিবেন। আপনার বিনা ট্রিটমেন্টে আমাকে সার্টিফিকেট না দিয়ে আপনি বলছেন পুলিশকে দিয়ে অ্যারেস্ট করিয়ে দিব। তখন আমি শুনে এখানে এলাম, ওই বক্তব্যটা শুনে আমি এখানে এলাম। আসার পরে তখন আমরা সবাইকে বললাম চলো ঠিক আছে তাহলে ডাক্তারের সঙ্গে কথা বলি, ব্যাপারটা কি, বাচ্চাটা কি কারণে মারা গেল। তো বলছে না আমার এখানে অ্যাডমিট করেনি বাচ্চাটাকে। প্রথমে বলছে যে বাচ্চাটাকে আমরা অ্যাডমিট করেছিলাম, একটা ইঞ্জেকশন দিলাম বাঁচার জন্য, তারপরে বাচ্চাটা মারা গেল। তো আমি বললাম আপনি যখন অ্যাডমিট করেছেন তাহলে আমাদেরকে বাচ্চাটা ডেট হয়েছে তার সার্টিফিকেটটা তো দিবেন, কারণ সার্টিফিকেটটা না দিলে বাচ্চাটার প্রমাণ কি করে হবে যে তার সে জন্ম দিয়েছিল বাচ্চাটাকে, তারপরে বাচ্চাটা মারা গিয়েছিল। ওনারা বলছে না আমরা এইভাবে সার্টিফিকেট দিতে পারি না। তখন থানাতে থানাতে মনে হয় ফোন করেছিল এখানে সুপার হসপিটাল থেকে যে কোনো গন্ডগোল হতে পারে। আমরা তো গন্ডগোলের কোনোদিনই নেই, আমরা মা মাটির মানুষের সরকারের লোক, আমরা কোনোদিন গন্ডগোল করতে চাই না। আমরা সরকার হাসপাতাল এটা, মমতা ব্যানার্জির এবং আব্দুল করিম চৌধুরী সাহেব আমাদের আজকে সুপার হসপিটাল করেছে, সেই জন্য আমরা ধন্যবাদ জানাই চৌধুরী সাহেবকে।
সরকারি হাসপাতাল এটা।
তো আমরা দেখলাম যে এখানে এসে আমরা জানতে চাইলাম, আমি কাউন্সিলর হিসাবে আমি জানতে চাইলাম ডাক্তারের কাছে, কারণ ডাক্তার বলছে না আমরা সার্টিফিকেট দিতে পারবো না। কেন? বলছে আপনাকে মরা লোকটাকে আবার ভর্তি করতে হবে, তারপরে আপনাকে সার্টিফিকেট দেবো। এখন আইসি সাহেব উপরে আছেন, আইসি সাহেব ওনাকে ডাক্তারকে বুঝাচ্ছেন, ডাক্তারের ভাষা ডাক্তার ভাবে বলছে যে আমি আপনাকে ভর্তি করতে হবে। তো আমি মরা লোককে কি করে ভর্তি করব? যেহেতু আপনাকে জিন্দা নিয়েছিলাম, জিন্দা নিয়ে দিলাম, আপনি মেরে দিয়েছেন, আবার মরা লোকটাকে ভর্তি করে আপনি কি করবেন? আমাকে মরা লোকের ডেথ সার্টিফিকেট দিয়ে কি লাভ?
কোন ডাক্তার ছিলেন
ডাক্তার নাম বলছে না। আমি চেয়ারম্যানকে দিয়ে ফোন করালাম, চেয়ারম্যানকে দিয়ে ওনাকে কথা বলালাম, উনি নামই বলছে না। বলে আমি কেন নাম বলবো, কি দরকার আছে? চেয়ারম্যান কে? উনি বাচ্চা ছেলে, বলছে আমি এমডি ডাক্তার। এবং নার্সরা যা দুর্ব্যবহার করলো ওইখানে, ডাক্তারের সাপোর্টে পুরো কথা বলছে। তাহলে ডাক্তার আর নার্স যদি এই সুপার হসপিটাল চালায়, আমরা চাই এরকম সুপার হসপিটাল এখানে না থাকলে অনেক ভালো, আমাদের এইচডি হসপিটালই ভালো।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি বাচ্চা তো মারা গেছে, বাচ্চার গার্জিয়ান আছে, উনিরা যেটা চাবে আমরা ওনার সাথে আছি। যেহেতু উনি আমার পাড়ার, আমি ওনার সঙ্গে সবসময় আছি, মরতে দম তক ওর সঙ্গে আছি। এখানে খেলা হচ্ছে, বাচ্চাদের জীবন নিয়ে খেলা হচ্ছে। ডাক্তাররা চেম্বারে, আপনারা দেখবেন রিপোর্টারের মাধ্যমে পঁচিশটা ডাক্তারের কাছে চেম্বারে ভর্তি, কিন্তু যেখানে আমরা আমরা ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করতে যাই চেম্বারে, তখন ডাক্তার কোনোদিন মেডিকেল করে না। যখনই হসপিটালে ভর্তি করি তখনই বলে মেডিকেল, তখনই পেট খারাপ হলেও মেডিকেল, পাতলা পায়খানা হলেও মেডিকেল, জ্বর হলেও মেডিকেল। তো এরকম ডাক্তার আমাদের ইসলামপুরে না থাকাই ভালো।
আপনার নাম?
আমার নাম অমল কুমার সরকার, আমি ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।